নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আজকের ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে হচ্ছে শুভ জন্মাষ্টমী, তো সকলকে শুভ জন্মাষ্টমী অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে ব্লগটা শুরু করছি। আর শুরুতেই গোপাল সোনাকে দেখিয়ে দিচ্ছি। আজকে জন্মদিন বলে কথা, তো সকাল থেকে একটুখানি স্পেশাল ফিল করানো শুরু হয়ে গেছে। সকালের ভোগ দেওয়া হয়ে গেছে ঠাকুরকে, মাখন মিছরি ড্রাই ফ্রুটস দিয়েছি সকালবেলা। আর আজকে যেহেতু গোপালের জন্মদিন, তাই টুকলু ওর খেলনা গাড়িগুলো একটুখানি গোপালকে দিয়েছিল খেলার জন্য। আর দেখো এই আলপনাটা উঠে উঠে গেছিলো, সেই সরস্বতী পুজোয় দেওয়া হয়েছিল, সেটাকেই আমি একটু ঠিকঠাক করে নিয়েছি। আর সকাল সকাল তো স্নান টান সব কাজকর্ম মোটামুটি সারা হয়ে গেছে, এখন শুধু সারা দিন গোপাল সেবা চলবে। আর আমার মাও আসবে, মাও অনেক হেল্প করে দেবে আমাকে। আর পুরোহিত দিয়ে পুজো হবে না, আমি নিজে হাতেই গোপালকে সেবা দেবো সারাদিন, সেই রাত 12টা অবধি। আর আমি পুরো উপোস করেছি। আর এই দেখো এই টগর ফুলগুলো যে গাচ্ছিলাম, এগুলো আমাদের গাছের ফুল। তো একটা মালা আমি গেঁথে নিয়েছি, মালা আমি বাড়ি থেকে কিনে আনিনি, নিজে হাতে গেঁথে গোপালকে পরাবো বলে। আর এই সুন্দর জামাটা গোপালের দিদুন মানে আমার মা দিয়েছে, তো এটাই এখন পরাবো। আর আমরা যেটা কিনেছি সেইটা রাত 12টায় অভিষেক আমি করব, সেই সময় পরাবো। আর এখন গোপালকে একটু স্পেশালভাবে স্নান করাচ্ছি, কিন্তু পঞ্চামৃত দিয়ে করাচ্ছি না, কারণ পঞ্চামৃত দিয়ে স্নানটা আমি রাত 12টার সময় করাবো। তো আজকে একটুখানি সকাল সকাল স্নানটা করিয়ে দিই, করিয়ে সুন্দর সাজুগুজু করে বসিয়ে দিতে হবে, জন্মদিন বলে কথা। তারপরে আমি দুপুরের ভোগ দেব। দুপুরের ভোগ নর্মাল আমি ফল মিষ্টি দেব। আর সন্ধেবেলায় আমরা সব রান্না টান্না করে তারপরে দেব। তো গোপাল দেখো সেজে গুজে রেডি। আর পদ্ম ফুলটা ভীষণ সুন্দর একটা পদ্ম ফুল পেয়েছি, দেখো কি সুন্দর লাগছে আমার গপুকে, নতুন বাঁশি নতুন হার আর ফুলের সাজ, দারুণ লাগছে না?
গোপুসোনা সেজে গুজে তো রেডি হয়ে গেছে। এবার দুপুরের ভোগ দেওয়া বাকি, ভোগ নিবেদন করে আমি একটুখানি আরতি করে নেব। তারপর আস্তে আস্তে সন্ধেবেলার জন্য প্রিপারেশন নেওয়া স্টার্ট করব। তো এবছর তালের বড়া হবে। এবছর বলছি কেন, গত বছর 19শে অগস্ট গোপাল প্রথম আমার বাড়িতে আসে এবং তার কিছুদিন পরেই জন্মাষ্টমী ছিল। তো গত বছর প্রথমবারের জন্য আমি পুজো করেছিলাম গোপালের, খুবই ছোট করে, একদমই ছোট করে। তো সেই বছর আমার মা বাড়ি ছিল না, ঘুরতে গেছিলো, তো সেই জন্য তালের বড়া মালপোয়া আমি একা কোনোদিনও করিনি দেখে সেই রিস্কটা আমি তখন নিইনি।
যেটা এই বছর <laughs> নিয়েছি, মানে গত বছরই আমি গোপালকে বলেছিলাম যে নেক্সট ইয়ার অবশ্যই আমি তোমাকে বাড়িতে তালের বড়া মালপোয়া বানিয়ে দেবো। আর গত বছর তন্ময় কিনে এনেছিল দোকান থেকে, তো সেটা আমার খুব একটা ভালো লাগেনি কিনে এনে দেওয়াটা। তো সেই জন্য এই বছর একদম আগে থেকে ঠিক করে নিয়েছিলাম যে মালপোয়া, তালের বড়া, লুচি এগুলো করব। লুচিটা অবশ্য গত বছরও করেছিলাম, কিন্তু মালপোয়া তালের বড়াটা করা হয়নি, যেটা এই বছর করব। মাই করে দিচ্ছে, মার থেকে আমি ভালো করে শিখে নিচ্ছি এবছর, যাতে নেক্সট বছর আমি নিজে হাতে করতে পারি। তো আমিও হেল্প করে দিচ্ছি মাকে। আমি নারকেলটা দেখো এখানে কুড়োতে বসেছি, আর ওইদিকে মা তালের পাল্পটা যে বার করতে হয় সেটা করে তার মধ্যে ময়দা সুজি টুজি যা যা দিতে হয় সেগুলো দিয়ে ব্যাটারটা মোটামুটি রেডি করে রেখেছে। এরপর আমি মাখবো ময়দা, কারণ লুচি হবে। ময়দাটা মাখার পর দেখো আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে শুরু করে দিয়েছি রান্নার কাজ। তো প্রথমেই বানিয়ে ফেলবো সুজি। সুজিটা আগে বানিয়ে নিয়ে তারপর লুচি বানাবো, তারপরে মালপোয়া তালের বড়া ভাজা হবে। তো সুজি এখানে করছি, আর এদিকে মা রেডি করে ফেলেছে সব ব্যাটারগুলো। এই যে মালপোয়ার ব্যাটারটা এখন গুলছে, আর এদিকে তালের বড়ার ব্যাটার, আর ওদিকে কড়াইও বসে গেছে। তো আমরা ঝটপট করে রান্নাটা সেরে ফেলি। আর এইসব করতে করতে আমি আবার ভাবছিলাম যে সব মিষ্টি মিষ্টি মিষ্টি, তো গোপালের একটুখানি মুখে কেমন লাগতেও পারে, সেই জন্য আমি আবার হঠাৎ করে ভাবলাম যে না, একটুখানি আলুর তরকারিও করে দিই। তো আলু দিয়ে আমি একটুখানি হালকা করে তরকারি করে দিয়েছি, যাতে গোপালের একটুখানি স্বাদ পরিবর্তন হয়। তো তালের বড়া মালপোয়া ভাজা সব হয়ে গেছে, বেলুন ফোলানো হয়ে গেছে। তার মাঝে মাঝে এসে আমি আর তন্ময় মিলে বেলুনটা ফুলিয়ে লাগিয়ে ফেলেছি। এবার গোপালকে ভোগটা নিবেদন করব, সন্ধ্যা আরতি করব, আর তারপর তো আবার 12টার সময় আরও একবার পুজো হবে। এরই মধ্যে গুবলুর বার্থডে কেকও চলে এসছে, কিন্তু বার্থডে কেকটা আমি এখন বার করলাম না, কারণ ওটা রাত 12টার সময় কাটা হবে।
এখন বেজে গেছে রাত 12টা এবং 12টার সময় আমি পঞ্চামৃত দিয়ে গোপালকে অভিষেক করছি। এরপর গঙ্গার জল দিয়ে অভিষেক করব, একটু ফুল দিয়ে অভিষেক করব, করিয়ে সুন্দর একটা গোপালের জামা এনেছি, সেই জামাটা পরিয়ে সুন্দর করে সাজিয়ে দেব। আর গোপালের জন্মদিন আজকেই শেষ হয়ে যাবে না, কালকেও চলবে, কালকে নন্দোৎসব, তো তার জন্য আমি কালকেও পুজো করব। যদিও কালকে হয়তো তন্ময় আর মা থাকতে পারবে না, যেটুকু করার আমি একাই করব। আর এই যে গোপালের কেকও রেডি হয়ে গেছে, দেখো কেকের উপর তুলসী পাতা দিয়ে আমি রেডি করে নিয়েছি, ভোগও রেডি। জাস্ট এখন সাজুগুজু করে গোপাল বসবে, তারপরে আরতি করব। করে আজকের মতো গোপালের সেবা এই পর্যন্তই থাকবে। আবার কাল সকাল থেকে আবার শুরু করব। তো এই বছর আমি যা যা চেয়েছিলাম, যেমন যেমনভাবে চেয়েছিলাম গোপালের সেবা করতে, পুরোটাই পূরণ হয়েছে আমার মনের ইচ্ছা। আর সকল ইচ্ছাই পূরণ করেছে আমার গোপাল নিজেই, কারণ তার ইচ্ছাতেই সব।
এই বছর গোপুসোনার দ্বিতীয় জন্মদিন আমার বাড়িতে পালন হলো। আর আজকে সারাটা দিন খুব খুব সুন্দর করে আমি গোপুসোনাকে প্যাম্পার করেছি। আশা করি গোপুসোনার খুব খুব ভালো লেগেছে। আমরা তো সারাটা দিন খুব এনজয় করেছি, খুব মন থেকে খুব সুন্দর করে গোপুসোনার সেবা করার চেষ্টা করেছি। আশা করি পেরেছি করতে ভালো করে। আর এই দেখো আমার গোপুসোনাকে কী সুন্দর লাগছে, আমার তো খালি মনে হচ্ছিল দেখতেই থাকি দেখতেই থাকি। আর দিন শেষে 12টার পরে কেক কাটা হচ্ছে। আমার বড় গপু ছোট গপুর জন্মদিনে কেক কাটছে গপুর দাদা। আর এর সাথে সাথে এই ব্লগটাকে এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে আবার দেখা হবে আর একটা নতুন সুন্দর ব্লগে। ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, হ্যাপি থেকো। রাধে রাধে।